চঞ্চল, চঞ্চল, তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছো। তুমি কি জানো আগামী শুক্রবার আমার বিয়ে? আমি যে তোমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছি চঞ্চল।
না না, কি বলছো ববিতা?
আমি সত্যি বলছি চঞ্চল।
আমার এতদিনের ভালোবাসা এমনি ভাবে বৃথায় চলে যাবে? না না, তুমি যেও না ববিতা।
চঞ্চল, আমার কিছু করার নেই চঞ্চল। আমার বাবা বিয়ে ঠিক করেছে, আমি যদি না মানি তাহলে আমাকে মেরে ফেলবে চঞ্চল। তুমি আমাকে ভুলে যাও।
ওরে প্রেম শিখাইয়া সাইরা গেলি রে, ওরে বন্ধু ডাকিলেও শোনো না রে আমার, এই কি প্রেমের পাহাও না রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
তুমি আমাকে যেতে দাও চঞ্চল, তুমি কেন বুঝতে চাইছো না?
তুমি এসব কি বলছো ববিতা?
চঞ্চল, তুমি আমাকে ভুলে যাও।
ওই আমি এত দিনে বুঝলাম আমি তোমার কেউ না। ওরে এত দিনে বুঝলাম বেঈমান, আমি তোমার কেউ না। ওই খুলে সায়া,
চঞ্চল, আমার কথাটা তুমি একবার বুঝো চঞ্চল। আমিও তোমাকে ছাড়া বাঁচবো না,
তুমি এসব কি বলছো?
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না চঞ্চল, কিন্তু আমার বাবার কথা।
থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না।
চঞ্চল,
ববিতা, ওরে থাকো বন্ধু সুখে থাকো, আমি তো সুখ চাই না। হয়ে খুলে বাসাইয়া গেলি রে ওরে বন্ধু, ডাকিলেও শোনো না রে আমার। কি প্রেমে পাহাও না রে ছিল আমার এই কি প্রেমের।
চঞ্চল, চঞ্চল, তুমি মন খারাপ করো না চঞ্চল, আমিও যে তোমাকে ছেড়ে বাঁচবো না।
তুমি তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি যে ভাবতেও পারিনি।
চঞ্চল, চঞ্চল, তুমি আমাকে ভুল বুঝো না চঞ্চল। আমার বাবার কথা আমি অমান্য করতে পারবো না। আমার বাবার কথা অমান্য করলে আমার বাবা যে বাঁচবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও চঞ্চল, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর তোমার কাছে থাকতে পারবো না চঞ্চল, আমি থাকতে পারবো না।
ওরে বেইমানি, তোকে আমি এতটুকু ভালোবাসলাম, তুই আমাকে ছেড়ে এভাবে চলে গেলি, আমি ভাবতেও পারছি না খোদা। আমার এই ভালোবাসা কি এখানেই এখানে শেষ হয়ে যাবে খোদা, এখানে শেষ হয়ে যাবে।